উদ্বোধন হয়ে গেছে, সেখানে রাম মন্দির হবে। তো কথাটা হচ্ছে যে আমাদের ওপরে এত জুলুম অত্যাচার চলছে কেন? আসলে আমরা আজ ইমান হারা হয়ে গেছি, যেন আজ আমরা ইমানটাকে ত্যাগ করে দিয়েছি। 313 জন সাহাবাকে নিয়ে জাঙ্গে বাদারে জয়লাভ করেছেন। কি করে? কি করে জয়লাভ করেছেন বলেন? বিশ্বনবী যখন দেখলেন আমরা মাত্র 313 জন, কাফেরেরা 1000 জন, মনটা দুরু দুরু করতে আরম্ভ করেছে, কাঁপতে আরম্ভ করেছে। কি করে লড়ব, কি করে এদের সঙ্গে সংগ্রাম করব, যুদ্ধ করব? নবীজি আমার বাবর গাছের ওপরে একটা চাদরকে টাঙিয়ে দিলেন। টাঙিয়ে দেওয়ার পরে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহর নবী দুটি হাত উত্তোলন করলেন আর আল্লাহকে বললেন, আল্লাহ, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা লাম তুবাদ ফিহি আবাদা। হে আল্লাহ, তুমি তো জানো উমারের জন্য দোয়া করেছিলাম, বড় কষ্ট করে আমি দোয়া করেছিলাম, আল্লাহ গো, উমারকে অথবা আবু জাহেলকে মুসলমান বানিয়ে দাও। উমারকে মুসলমান বানিয়েছিলে। মাবুদ, বড় মেহনত করে, বড় কষ্ট করে 313 জন সাহাবাকে সুশীল সমাজে নিয়ে এসেছি। বড় দাওয়াত, আপনার লাঞ্ছনা বাঞ্ছনা গালিগুলা শুনে এই 313 জন সাহাবাকে দাওয়াতের কাজে নিয়ে এসেছে। এরা যদি আজ শহীদ হয়ে যায়, এরা যদি আজ মরে যায়, এরা যদি আজ কুরবান হয়ে যায়, তাহলে দাওয়াত দেনেওয়ালা কেউ থাকবে না, কোরআন পড়নেওয়ালা কেউ থাকবে না, মসজিদে আজান দেনেওয়ালা আর কেউ থাকবে না, তোমার কোরআন পড়নেওয়ালা কেউ থাকবে না। আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা লাম তুবাদ ফিহি আবাদা। আল্লাহ, এদেরকে যদি ধ্বংস করে দাও, এদেরকে যদি বরবাদ করে দাও, এদেরকে যদি শহীদ করে দাও, তোমার কোরবান, তোমার মসজিদে আর আজান হবে না, নামাজ পড়নেওয়ালা আর কেউ থাকবে না। অতএব তোমার স্বাধীনতায় ছেড়ে দিলাম।
আল্লাহর নবী বলছেন, তোমাদের ওপরে জুলুম চলছে কেন, অত্যাচার চলছে কেন? আজকে বলছে তোমাদের ওপরে এনআরসি হবে, এনপিআর হবে, সিএ হবে, তোমরা বাংলাদেশে চলে যাও অথবা আফগানিস্তানে চলে যাও অথবা পাকিস্তানে চলে যাও। বলছে না বলে না? আপনারা বলেন, বলছে না বলে না? এ দেশের মাটিতে তোমরা থাকতে পাবে না, এ দেশের নাগরিক নয়, তোমরা বাহির দেশ থেকে তোমরা এসেছো। ভারতের মুসলমান হচ্ছে এ দেশের জন্য ক্যান্সার। বাল ঠাকরে বলেছিল, যে বাল ঠাকরে আজকে মারা গেছে, আর তার ছেলে উদ্ধব ঠাকরে আছে এখন। তার বাল ঠাকরে বলেছিল, মুসলমান, ভারতের মুসলমান এরা হচ্ছে দেশের জন্য ক্যান্সার। ক্যান্সার হতে গেলে একটা দেহ যেমন বাঁচতে পারে না, একটা বডি যেমন বাঁচতে পারে না, জীবনে বেঁচে থাকবে না। অতএব দেশটা গড়ে মুসলমান ভারতের মাটিতে যতদিন থাকবে ততদিন দেশটা সঠিকভাবে গড়ে উঠতে পারে না। আমি বলছিলাম, কি বলছিলাম? যে আমাদের ওপরে জুলুম অত্যাচার কেন? কেন আমাদের ওপরে আল্লাহর পরীক্ষা চলছে? এই পরীক্ষায় নিয়ে আমরা উত্তীর্ণ হতে পারবো না, পারবো না, এটা আমাদেরকে আপনার ধ্যান দিতে হবে। কেন? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাহ, জোরে বলুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, ওয়াইজা আখাযতুম আজনাবাল বাকারে সাল্লাতাল্লাহু আলাইকুম জুল্লা হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ওয়াইজা আখাযতুম আজনাবাল বাকারে সাল্লাতাল্লাহু আলাইকুম জুল্লা হাত্তা তারজিউ ইলা দীনিকুম। নবীজি আমার বলেন, যখন তোমরা গরুর লেজ ধরে থাকবে, দুনিয়া, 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 টাকা, টাকা, পয়সা, জমি, বাড়ি, গাড়ি, এ নিয়ে পাগল পারা হয়ে থাকবে, চাকরি বাকরি নিয়ে পাগল পারা হয়ে থাকবে, আল্লাহ তোমাদের ওপরে জালেম একটা শাসক কায়েম করে দেবে, যে জালেম শাসকটা তোমাদের ওপরে স্টিম রোলার চালাবে, জুলুম চালাবে, অত্যাচার চালাবে। ওয়াইজা আখাযতুম আজনাবাল বাকারে সাল্লাতাল্লাহু আলাইকুম জুল্লা, যখন তোমরা গরুর লেজ ধরে থাকবে, চাষ আবাদে যখন তোমরা মত্ত হয়ে যাবে, তখন আমার রব, আমার মালিক একটা জালেম শাসক কায়েম করে দিয়ে তোমাদের ওপরে স্টিম রোলার চালাবে, জুলুম চালাবে, অত্যাচার চালাবে। অত্যাচার যাবে না, জুলুম যাবে না, যতদিন পর্যন্ত তোমরা মসজিদমুখী না হয়ে যাবে, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহমুখী না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত তোমরা মসজিদে প্রবেশ না করবে। মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা, ভুলিবে মনের জ্বালা। পৃথিবীর কোথাও যদি শান্তি না পাওয়া যায়, আল্লাহর মসজিদ এমন এমন একটা জায়গা যেখানে দুই রাকাত ঝগড়া হয়েছে, বিবাদ হয়েছে, আপনার কারো সঙ্গে ঝামেলা হয়েছে, আপনার দুই রিকাত সুন্দর করে উজু করে দুই রিকাত নামাজ পড়ে নেন। নামাজ পড়ার পরে মাবুদকে বলেন, মাবুদ রে, ওর সঙ্গে আমার বিবাদ হয়ে গেল, ঝগড়া হয়ে গেল, ফাসাদ হয়ে গেল, কেস হয়ে গেল, মামলা হয়ে গেল, মোকদ্দমা হয়ে গেল, আর কিছু হলো, অতএব তুমি তো সমাধান করনেওয়ালা, তুমি সমাধানের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ বলছেন, তোরা আমার কাছে চা, আমি দেনেওয়ালা, তোমার সব সমস্যার সমাধান করে দেব। আমি মেহেরবান, আমি আল্লাহ তোমার জীবনের সমস্যার সমাধান করে দেব। জি ভাইয়া, আমরা ডাকতে পারি না আল্লাহকে, আমরা আল্লাহকে স্মরণ করতে পারি না। আমাদের কবর বলে আমাদের চিন্তা নাই যে কবরে আমাকে পরীক্ষা দিতে হবে। আমরা যদি ঠিক পরীক্ষা দিই, আপনারা হজরতে বেলালের কথা শুনেছেন। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটের পিছন দিকে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে টেনে হিঁচড়ে নিয়ে বেড়া হয়েছিল উত্তপ্ত বালির ওপরে। এমন উত্তপ্ত বালি ছিল, এমন গরম বালি ছিল যে বালির ওপরে চাউলকে ছিটিয়ে দিতে গেলে ভাজা তৈরি হয়ে যেত। এইরকম উত্তপ্ত বালির ওপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হিঁচড়ে নিয়ে বেড়া হয়েছিল। হযরতে বেলালকে বলা হয়েছে, বেলাল তুমি বেধর্মী বেনে গেছো, তুমি ধর্ম ত্যাগ করো, ইসলামকে ত্যাগ করো, মোহাম্মদের প্রেমে তুমি পড়ে গেছো, মোহাম্মদকে ছেড়ে দাও। তখন হযরতে বেলাল বলছে, না, এটা নবীজিকেও বলা হয়েছিল, নবীজি মোহাম্মদ বেটা, তোমাকে পৃথিবীর রাজত্ব দেওয়া হবে, ধন দেওয়া হবে, দাওলত দেওয়া হবে, তোমাকে সুন্দর পৃথিবীর সুন্দরী রমণী দেওয়া হবে। আজকে আমাদের দলের দলের লোকগুলোকে তুমি ইসলাম ধর্মে দীক্ষিত করে দিচ্ছ, অতএব তুমি আর আমাদের দলের আপনার ইসলাম আপনার প্রচার না করে তুমি ইসলাম প্রচার করাটা বন্ধ করে দাও। দিয়ে তুমি তোমাকে রাজত্ব আমি তোমাদের হাতে তুলে দিয়েছি। নবীজি বলেছিলেন, এক হাতে চাঁদ এনে দাও, অপর হাতে আফতাব, ছাড়িব না আমি কভু সত্যের অপলাপ। আমার হাতে এক হাতে যদি চাঁদ এনে দাও, অপর হাতে আফতাব এনে দাও, তারপরে আমি ইসলাম প্রচার করা ছাড়বো না। বলছিলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা উটের পিছন দিকে বেঁধে দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে বেড়া হয়েছিল হযরতে বেলালকে, তারপরেও ইসলাম থেকে সরানো যায়নি। তারপরে হযরতে বেলালকে বলা হলো, হযরতে বেলাল, তোমার জন্য বড় আরো ভয়াবহ আযাব অপেক্ষা করছে, তোমার বুকের ওপরে বড় একটা পাথরের চাটানকে চাপিয়ে দেওয়া হবে, তুমি এখনো ইসলামকে ত্যাগ করে দাও। হযরত বেলাল বলছেন, আহাদ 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 আহাদ, এক আল্লাহ আছেন, যাকে অন্তরে জায়গা দিয়েছে সেই রবকে, সেই মালিককে আমি ত্যাগ করব না। জীবন চলে যায়, চলে যাবে, তারপরেও আমি ইসলাম ত্যাগ করব না। বলেন। আচ্ছা, মহিলা প্যান্ডেল থেকে 13,066 টাকা এসেছে, দান খুব কম এসেছে, অনেক মা বোন এসেছেন। আপনাদেরকে আরও বহু মূল্যবান, আপনাদের 500, 1000, 2000, 1000 নাকের ফুল কদিন আগে ইটাহারে ছিলাম, বুঝতে পারলেন তো, 40 জোড়া, 40 জোড়া নাকের ফুল, হাতের চুড়ি, গলার মালা আর পায়ের তোড়া আর আপনার কিনা কানের দুল, এগুলো 40 জোড়া হয়েছিল। তো এরকম কি আমার মা, আমার বোনেরা এখানকার লক্ষণপুর গ্রামের কোনো মা নাই, কোনো বোন নাই যে হাতের আপনার পায়ের তোড়া দেবে, আপনার গলার মালা দেবে, নাকের ফুল দেবে, কানের দুল দেবে এই মসজিদের জন্য? আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য ঘর নির্মাণ করবে। অতএব এই মসজিদের জন্য মা বোনেরা আমার আপনাদের কাছে আবারও যাবে, আপনারা মুক্ত হস্তে প্রাণ খুলে আপনারা দানগুলো করবেন। তো আপনাদের তরফ থেকে দান এসেছে 13,066 টাকা, 13,066 টাকা দান এসেছে। আল্লাহ তুমি এ দানকে সদর গ্রহণ করো। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
রাহিবুল 50।